কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে ন বছর পর এসএসসি পরীক্ষা হলো। দীর্ঘ ন বছর পর অবশেষে রাজ্য শুরু হলো বহু প্রতীক্ষিত এসএসসি পরীক্ষা। রবিবার হুগলি জেলার মোট ছাব্বিশটি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে। আরামবাগ মহকুমায় সাতটি সেন্টারে পরীক্ষা নেওয়া হয়েছে। পরীক্ষা কেন্দ্রগুলির সামনে এবং ভেতরে সশস্ত্র পুলিশ ও মহিলা পুলিশ কর্মী মোতায়েন করা রয়েছে। প্রতিটি কেন্দ্রে বাড়ানো হয়েছে নজরদারি। চুঁচুড়া থানার অফিসার ও চন্দননগরের ডিসি অলকানন্দ ভাওয়াল নিজে একাধিক কেন্দ্র পরিদর্শন করেন। পরীক্ষা চলাকালীন কোনো ধরনের অনিয়ম বা অশান্তি যাতে না হয় তার জন্য প্রতিটি কেন্দ্রে পর্যাপ্ত পুলিশ ফোর্স মোতায়েন করা হয়। এদিন পরীক্ষা দিতে গেছিলেন সুমন বিশ্বাসও। ন বছর পর অনুষ্ঠিত এই পরীক্ষা ঘিরে পরীক্ষার্থীদের মধ্যে যেমন উত্তেজনা, তেমনই স্বস্তিও লক্ষ্য করা যাচ্ছে। পরীক্ষা শেষে সকলেই প্রশ্নপত্র নিয়ে সন্তোষ প্রকাশ করেন। যদিও সুমন বিশ্বাস জানান তারা সিস্টেমের শিকার। এই পরীক্ষাতেও তিনি সেভাবে আস্থা রাখতে পারছেন না বলেই জানান। শুনুন তিনি কি বলছেন। হুগলির চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
আজকে তো পরীক্ষা পরীক্ষা দিচ্ছেন আপনি, কি বলবেন?
আজকের যোগ্য হওয়া সত্ত্বেও কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত না থেকেও রাজ্য সরকারের যে সংগঠিত দুর্নীতি আর দুর্নীতির যে ভয়াবহ রূপ, সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য দ্বিতীয়বার একই পরীক্ষায় বসতে যাচ্ছে। এই আর কি দুঃখ লাগছে, বেদনা, যে এইরকম একটা করুণ দিন শিক্ষকদের, যোগ্য শিক্ষকদের দেখতে হলো না। পরিবর্তনের সরকারে এর আগে অনেকেই পাপের প্রায়শ্চিত্ত করেছেন, এখন আজকে প্রথম দফায় বাংলার যোগ্য শিক্ষকরা পাপের প্রায়শ্চিত্ত করতে যাচ্ছে, যেটা পরীক্ষার নামে যেটা হচ্ছে সেটা আমি অংশগ্রহণ করছি।
পরীক্ষা মানে আপনার কি অভিযোগ, পরীক্ষা কি স্বচ্ছ হবে না?
দেখুন, চোর এসএসসি, তারা দোকান কাটা, তারা নিজেরা লিস্ট ওয়ান একটা তালিকা দিয়ে বলছে আমরা চাকরি চোর, আমরা রেড চোটে রেড চার্টে চাকরি বিক্রি করেছি। তারা আবার এই নিয়োগ করছে, ফলে মানুষের সন্দেহ আছে, আমারও সন্দেহ আছে, কিন্তু আমায় যেহেতু কদাচিৎ আমি একটা অভিযোগ করব না, যদি দুর্নীতি হয়, শুনেছি প্রশ্ন বিক্রি হচ্ছে, এইসব যদি হয় কোর্টের দৃষ্টি আকর্ষণ করব, কারণ আমরা সর্বোপরি আইনের প্রতি শ্রদ্ধাশীল।
আপনি আগেই বলেছিলেন যে যারা যোগ্য আপনারা, তারা কেন আবার পরীক্ষায় বসবেন? সে পরীক্ষা আপনাদের বসতে হচ্ছে। সুপ্রিম কোর্টেও কি লড়াই চলবে?
দেখুন, সুপ্রিম কোর্টের লড়াই, আইনি লড়াই চলবে, এই পরীক্ষা শেষ হবে, তারপর অবশ্যই আরও শক্তি সঞ্চয় করে রাস্তার আন্দোলন আমরা অব্যাহত রাখব। আর রাজ্য সরকার, আমরাও দেখতে চাই এই সরকার কতটা নিচে নেমে যেতে পারে। আমরা লড়াইয়ের মাধ্যমে আইন শৃঙ্খলা মেনে গণতান্ত্রিকভাবে সেই লড়াইয়ের শপথ আমরা নিচ্ছি। রাস্তায় আসছি, পথে ঘাটে সর্বত্রই সর্বত্রই শপথ নিচ্ছি, এই দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াই অব্যাহত থাকবে, কারণ এটা অন্যায়। আজকের সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষকদের দ্বিতীয়বার একই চাকরি পরীক্ষায় বসিয়ে একটা নির্বাচিত সরকার, যারা সংবিধানকে শপথ নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মন্ত্রী হয়েছে, তারা অন্যায় করছেন। এই অন্যায়ের ক্ষমা নেই। আগামী দিনে দেখবেন রাস্তাই বলে দেবে, রাস্তাই পথ দেখাবে।
সুপ্রিম কোর্টই তো বলেছিল যে নতুন করে প্যানেল বাতিল করে নতুন করে পরীক্ষা নিতে হবে। সেক্ষেত্রে কি সরকার অন্য কোনো পদ্ধতি বা কোনো ব্যবস্থা নিতে পারত?
অবশ্যই সরকার নিতে পারত। যোগ্যদের তালিকা দিয়ে দিলে সুপ্রিম কোর্ট ফ্রেশ সিলেকশন করতে বলেছে, তাহলে যারা আনটেন্টেড তাদের আবার কিসের পরীক্ষা? কিন্তু যদি সেই ফ্রেশ সিলেকশনের কথা হয়, তারা একটা five marks demonstration, five marks viva নিয়ে তারা নিতেই পারত। যোগ্য শিক্ষকদের আবার পরীক্ষায় বসাচ্ছে, নিজেদের চাকরি চুরির দায় ধুয়ে মুছে,
কতটা খারাপ লাগছে যে আপনাদের যারা ছাত্র, যারা যাদেরকে পড়িয়েছেন তাদের সঙ্গে পরীক্ষা দিতে হচ্ছে।
এটা এটা লজ্জার। আমার ছাত্ররা ডাক্তার, আমরা ভোট করিয়েছি, নেতারা নেতা হয়েছে, মন্ত্রী হয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছে, আর অযোগ্য রয়ে গেল শুধু তার মাস্টারমশাইরা। সুতরাং এটা খারাপ লাগা বলে বিশ্লেষণ করা যাবে না। আমি এখন কাঁদবো না, পরীক্ষা দিতে এসেছি, তো এটা লজ্জার। শিক্ষক বলেই এই লাঞ্ছনা সহ্য করতে হলো আমার মনে হয়। যুগে যুগে এরকম হয়েছে, শিক্ষকদের অগ্নি পরীক্ষা দিতে হয়েছে, আমরা দিচ্ছি।
কিন্তু যারা ফ্রেশ ক্যান্ডিডেট তারা তো, তাদেরও তো চাকরি দরকার, তারা তো চাইছিল যে পরীক্ষা হোক।
এটা ভুল হচ্ছে, নতুন চাকরি প্রার্থীদের আলাদা করে নিয়োগ দিক রাজ্য সরকার, দশ বছর শিক্ষক নিয়োগ নেই, কিন্তু এই পরীক্ষাটা ভুল হচ্ছে, এই পরীক্ষায় মামলা হবে, কারণ এই পরীক্ষায় অযোগ্য প্রার্থীরা এখনো আছে। তার প্রমাণ school service commission list one প্রকাশ করেছে। লিস্ট ওয়ান এখানে শিক্ষা শিক্ষকদের তালিকা প্রকাশ হয়েছে। তাহলে বলে দিতে পারতো সার্কুলার জারি করে যে আর একজনও শিক্ষকরা অযোগ্য নেই। তাহলে চেয়ারম্যান বলছেন যে যারা আনটেন্টেড, যারা বিদ্যালয়ে স্যালারি তুলছেন, যারা বিদ্যালয়ে যাচ্ছেন তারা যোগ্য, তাহলে যোগ্যদের তালিকা কেন প্রকাশিত হচ্ছে না?
বলছি এই পরীক্ষা থেকে তাহলে কি শিক্ষক বাছাই সম্ভব হবে না যদি অযোগ্য থেকে থাকে?
যে যে প্রশ্ন
আপনার মত অনুযায়ী যদি আদালতের বিষয়টা আবার উত্থাপন হয়, সেক্ষেত্রে কি এই এই পরীক্ষাটাও
বিরোধী দলনেতাও তো একই প্রশ্ন করেছে যে যারা অযোগ্য তাদের অ্যাডমিট দেওয়া হয়েছে।
এই পরীক্ষা হয়ে যাক, দেখবেন বিভিন্ন রকম আইনি জটে আটকে যাবে, এটা আমার ধারণা।
বাতিলের কথা
আর বিরোধী দলনেতা কি বললেন প্রশ্নটা?
বিরোধী দলনেতা বলেছেন নির্দিষ্ট করে যে আহ, অনেক আছে যারা অযোগ্য, তাদেরকে অ্যাডমিট দেওয়া হয়েছে। আপনি যেটা বললেন যে এটা নিয়েও মামলা,
না, এগুলো তো তথ্য তথ্য সাপেক্ষ, সুতরাং এগুলো নিয়ে মামলা হবে আমি জানি। এসএসসি যারা নিয়োগ অথরিটি তারাই ঠিক করে বলে উঠতে পারছে না, যে ঠিক তথ্য দিতে পারছে না, সুতরাং মামলা হবে। দুঃখ লাগছে এটাই, দশ বছর ধরে নিয়োগ নেই, নতুন চাকরি প্রার্থীদেরকেও আবার একটা মামলার দিকে চলে যেতে হচ্ছে। কারণ আমরা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়ে ছাব্বিশ সাল পর্যন্ত ঝুলে রইলাম, আর ছাব্বিশ সালে এই পঁচিশের শেষের যে পরীক্ষা, এটা ছত্রিশ সাল পর্যন্ত এই ভোট রাজনীতি দড়ি টানাটানি চলবে।
আপনারা কি মামলার
মামলা করছি পৃথকভাবে। আমরা চাকরিহারারা আমাদের যে লড়াই, সেই লড়াই তো আমরা লড়ছি, পৃথকভাবে লড়ছিলাম। যদি সেখানে রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলো দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে আমাদের সহযোগিতা বাড়ান, এখনো পর্যন্ত তো কেউ বাড়াননি, যদি বাড়ান আমরা নিশ্চয়ই সেটা গ্রহণ করব। সবাই মিলে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে, যোগ্য শিক্ষকদের বা শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের বাঁচানোর স্বার্থে সুপ্রিম কোর্টের লড়াই এবং রাস্তার আন্দোলন দুটোই চলবে সমানভাবে।
প্রিপারেশন কেমন হয়েছে?
এক রাতে এসএসসি, একটা রাত পড়েছি মা বাবা আত্মীয় স্বজন চাকরিহারাদের অনুরোধে যে আপনি যান পরীক্ষাটায়। হ্যাঁ, আমার বাড়িতে আমার ভাই দিচ্ছেন, আমার স্ত্রীও দিচ্ছেন, এই আর কি।
আপনার বাড়ি কজন দিচ্ছে?
ওরা দুজনই নতুন চাকরি।
কোথাও একটা এই লাগবে না যদি কোনো রকম।
সে কারণ আমি বা আমাদের দ্বারা এমন কিছু কাজ আমরা করি না যাতে সমষ্টিগত মানুষের স্বার্থ বিরোধী হয়। কারণ আমরা সবসময় চাই, কারণ আমি আমার চাকরি বাঁচানোর লড়াই লড়িনি, যাতে আমার মতো আরও যারা আছে গ্রাম বাংলার এই যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী তাদের মুক্তির লড়াই লড়েছি। সুতরাং পরীক্ষা হয়ে যাক, আলোচনা হবে, সুপ্রিম কোর্টে কি পয়েন্টের বিষয়ে মামলা হবে তখন বলা যাবে।
আর একটা প্রশ্ন বলছি, আপনি বললেন যে এই যে পরীক্ষা হচ্ছে এর ভেতর অনেক অযোগ্যও থেকে গেছে, যেহেতু লিস্ট ওয়ান বেরিয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলতে গেলে বিষয়টা তাহলে তো এসএসসির উপর তাহলে আবার আস্থা রাখছেন কি করে?
এসএসসির উপর আস্থা রাখছি না, আমরা বলছি যে মানুষ কোথায় যাবে, আমরা কোথায় যাব, আমরা এই সিস্টেমের শিকার, আমরা আইনে বিশ্বাস করি, নির্বাচিত সরকারে বিশ্বাস করি, তাহলে আমরা যাব কোথায়? সেই জন্য পরীক্ষা বসা। আর এই এসএসসি তারা নিজেরা এত নির্লজ্জ, তারা নিজেরা অযোগ্যদের লিস্ট ওয়ান দিয়ে বলছে যে আরও আছে, তারপরেও এইরকম একটা জোর জবরদস্তি শুধু শুধু নিজেদের জেদ আর চাকরি চুরির দায় ঝেড়ে মুছে ফেলার জন্য তাড়াহুড়ো করে পরীক্ষা নেওয়া মাত্র।
এসএসসির উপর কোনো আপনাদের?
ভরসা নেই, আস্থা নেই।
দেখুন, আমার নয় শুধু, বাংলার কারণ নেই। আপনি যে কাউকে জিজ্ঞেস করুন র্যান্ডামলি,
তা সেই তারাই তো পরীক্ষা নিচ্ছে, তারা।
তা সত্ত্বেও আপনাদের বাড়ির তিনজন পরীক্ষা দিচ্ছেন।
হ্যাঁ বাধ্য, এটা তো আমরা সিস্টেমের শিকার। আপনি যাবেন কোথায়?
হুম।
আমরা সিস্টেমের শিকার। আমাদের বক্তব্য থাকবে স্কুল সার্ভিস কমিশন যারা চোর তারা অন্তত সমষ্টির স্বার্থে আর চুরি করবেন না।
দাদা, বিধানসভায় গতদিন আপনি চেঁচিয়েছিলেন যে অযোগ্য লিস্ট এখনো বের করলো না এসএসসি, বারবার জাতীয় পতাকা হাতে নিয়ে আপনাকে দেখা গেছে, আজকে কি বলবেন?
যোগ্যদের তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে, নির্ভুল এবং নিখুঁত তালিকা প্রকাশ করতে হবে। আমরা সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাব। পরীক্ষা যেমন চলছে চলুক।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।